পবিত্র কুরআন হল একটি বিশাল বাগানের মতো, এমন একটি বাগান যা এই গোটা পৃথিবীর চেয়ে আরও বহু গুণে বড়। আপনাকে সে বাগানে ছেড়ে দেওয়া হলো এবং বলা হলো, যত খুশি ফুল তুলে নিয়ে এসো, সেই ফুলগুলো দিয়ে তোমার ঘরটাকে যেভাবে খুশি সাজিয়ে তোলো। পবিত্র কোরআনের সাথে সম্পর্ক গড়ে তোলার মাধ্যমগুলো বাগানের ফুলগুলোর মতোই বিচিত্র। quran tilawat এবাদত, তেলাওয়াত শোনাও এবাদত, কোরআনের অনুবাদ পড়াও এবাদত, তাফসির বা কোরআনের ব্যাখ্যা জানাও এবাদত, কোরআনের দার্সে অংশগ্রহণ করাও এবাদত, কোরআন নিয়ে তাদাব্বুর করা অর্থাৎ গভীরভাবে চিন্তা করাও এবাদত। প্রতিটি মানুষ হয়তো সে বাগান থেকে একই ফুল তুলবে না, এক একজন তার ঘরটাকে এক এক রকম ফুল দিয়ে সাজিয়ে তুলবে এবং যে যেভাবেই তার ঘরটাকে সাজায় না কেন তার মাঝেই তার জন্য কল্যাণ রয়েছে। একমাত্র সেই ব্যক্তিই বঞ্চিত হবে যে এই বৃহৎ ফুলের মেলা থেকে কিছুই সংগ্রহ করতে পারল না। আপনি এর কোনো একটিও করতে পারেন, আবার বেশ কয়েকটির মিশ্রণ করতে পারেন। তবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে quran tilawat করার মাঝে এক বিশেষ তাৎপর্য রয়েছে। সেটা যদি বান্দা অর্থ না বুঝেও পড়ে, এর মাঝেও তার জন্য কল্যাণ রয়েছে, কারণ সে এমন কিছু ধ্বনি উচ্চারণ করছে যা এ মহাবিশ্বের রবের বাণী, যিনি আর রহমান আর রহিম।